আসলেন কেন?
হ্যাঁ, খেলা তো ভালোবাসি, এই জন্যই গোলপোস্টে।
কতদিন যাবত এই football খেলা উপভোগ করছেন?
10 বছর।
দীর্ঘ 10 বছর। দর্শক বন্ধুরা, আমরা একেবারে গোলপোস্টের সামনে দাঁড়িয়ে আছি। বিশেষ করে কতটুকু খেলাকে ভালোবাসলে এত কাছাকাছি থেকে উপভোগ করছেন, আমরা একজন দর্শকের সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। খেলাকে এত ভালোবাসেন যে গোলপোস্টের একেবারে নিকটে, কেন এত কাছে আসলেন কেন?
হ্যাঁ, খেলা তো ভালোবাসি, এই জন্যই গোলপোস্টে।
কতদিন যাবত এই football খেলা উপভোগ করছেন?
10 বছর।
দীর্ঘ 10 বছর। আজকের ম্যাচের ধারা বিবরণী আমরা দেখতে পাচ্ছি 3টা গোল রূপসপুর পেয়েছে এবং তাজপুর একটি গোল করেছেন।
হ্যাঁ।
কোন দল জয়লাভ করবে বলে আপনি মনে করেন? এখনো তো সময় আছে।
রূপসপুর, রূপসপুর।
রূপসপুর শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ, রূপসপুর, রূপসপুর।
আসলে দু দলেরই খেলোয়াড় নিজেদের খেলোয়াড় আমরা দেখছি না, কিন্তু বাইরে থেকে নিয়ে আসছে। তারপরে
দুইটা দল ভালো, কিন্তু রূপসপুর আছে, জয়লাভ করবে।
জয়লাভ ও, খেলার তো শেষ সময় চলে এসেছে।
শেষ সময়, হ্যাঁ।
তাহলে পেনাল্টি দেখা হচ্ছে না?
না না, পেনাল্টি দেখাবে না।
আপনার পরিচয় বলবেন?
আমার নাম মিলন, ডুমুরখালী, মনিরামপুর থানা, যশোর।
দর্শক বন্ধুরা, আমরা মিলন ভাইয়ের সাথে ছিলাম মদিনাপুর থেকে। চমৎকার কথা বলেছেন, 10 বছর খেলা দেখা অভিজ্ঞতা আছে তার। এ পর্যায়ে আপনাদের জানিয়ে রাখি দলীয় স্কোর আপডেট, রূপসপুর 3 এবং তাজপুর football একাদশ 1। তিনি বলতে চাচ্ছেন রূপসপুর football একাদশ আজকে জয়লাভ করবে। দর্শক বন্ধুরা, আপনারা জানিয়ে রাখুন কোন দল জয়লাভ করবে, আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।
সেখান থেকে।